দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের কাছে, তোমাদের আবার একটা আমি উপকারী ভিডিও বলবো বলে। আজকে আমি কি ভিডিও নিয়ে আসতে চলেছি দেখো। এক প্রথমে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আমাকে একজন বাচ্চা, ছোট্ট বাচ্চা, সে আমাকে একটি ভিডিও করার জন্য অনুরোধ করেছে যে দিদা, আমি ভীষণ কালী ভক্ত, মা কালী আমার ভীষণ প্রিয়, মা কালী সমস্ত জিনিস আমার খুব ভালো লাগে, তাই তুমি যদি এই খাঁড়া নিয়ে একটু ভিডিও করো আমি তাহলে খুবই উপকৃত হব বা জানবো খাড়া সম্বন্ধে। খাড়া হচ্ছে দেখো মায়ের পায়ে, মায়ের হাতের খাড়া। খাড়াটা একটু দেখে নাও, এই খাড়াটা থাকে মা কালীর হাতে। আচ্ছা যাই হোক, আমি এই খাড়া সম্বন্ধেই আজকে ভিডিওটা বলবো। এই বাচ্চাটার অনুরোধে সে আমাকে বারবার করে বলেছে খাড়া সম্বন্ধে ভিডিওটা একটু অবশ্যই দিও। তাহলে এই যে মায়ের পুজো, মা কালীর পুজো প্রত্যেকেই দাও সমস্ত কিছু দিয়ে, যেমন জবা ফুলের মালা, তারপরে লাল কাপড়, আলতা সিঁদুর, নানান রকম ফল, এইসব দিয়ে মহাদেবের আকন্দ ফুলের মালা, এইসব দিয়ে অনেকেই মা কালীর পুজো দিয়ে থাকেন। এই যে মা কালীর পুজো ভীষণ কঠিন, কারণ ওই দিন সারা রাত উপবাস থেকে তবেই নির্জলা উপবাস করতে পারলে তবেই তার পূর্ণ ফল লাভ হয়। এই মা কালী একটু বলতে হবে যে ভীষণই কষ্ট উপবাস করাটা, মা কালীর উপবাস করাটা। যাই হোক, ওই মা কালীর অমাবস্যার দিনকে মা তারার পুজো হয়ে থাকে। কার্তিক মাসে অমাবস্যা পক্ষে মা তারার পুজো হয়ে থাকে। তারপরে আরও অন্যান্য সময়ে অনেকেই রক্ষাকালীর পুজো করেন। পৌষ মাসে যাদের যা মানত থাকে এই মা কালীর পুজো অনেকেই করেন। ওই রাত্রিরে পুজো, ঠাকুর গড়ে রাত্রিরে পুজো দিয়ে রাত্রিরের মধ্যেই বিসর্জন, এরকমও অনেকের মানত থাকে। উনি ভীষণই যেমন কঠোর তেমনি নরম, তাই ওনার উপবাস করতে পারলে সমস্ত মনোবাঞ্ছা, মনের কামনা, মনের ইচ্ছা কিন্তু পূরণ হবেই হবে।
যাই হোক, আমি একটা কথা বলবো, ওই মা কালী পুজোর সময় সমস্ত কিছু দিচ্ছ, যা যা দিচ্ছ সেগুলো তো দেবেই, যেমন ধরো ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, কেউ কাপড়ও দাও, জবা ফুলের মালা, তার সঙ্গে একটা এই খাড়া খাড়া অবশ্যই দাও। এই খাড়াটা দেখেছো? এই খাড়াটা অবশ্যই দেবে এবং এই খাড়ার উপকারিতাটা আমি বলবো। এই খাড়া দিলে তোমার আর কোনো রকমের বাধা বিঘ্ন ফাঁড়া তোমার জীবনে আসবে না। এই খাড়াটা তুমি বাড়িতে এনে পুজোটা দিলে, দেওয়ার পর ফল প্রসাদ সমস্ত কিছু তো আনবেই, ওই খাড়াটাও সঙ্গে নিয়ে এসো। খাড়া দিয়ে পুজো দাও। একটা খাড়া যেটাকে বলা হয়, এই খাড়া মায়ের হাতেই থাকে, মা তারার হাতেই থাকে, আর কোনো দেবতার হাতে কিন্তু এই খাড়া থাকে না। এই খাড়া দিয়ে মা তারা যুদ্ধ করেছিল এবং দুষ্টদের দমন করেছিলেন এই খাড়া দিয়েই। যাই হোক, তখন থামাতে পারছিলেন না কেউ মাকে, এতটাই মানে উন্মত্ত হয়ে গিয়েছিলেন। তখন মহাদেব পায়ের কাছে এসে যখন শুয়ে পড়লেন, তখন পা বুকের ওপর দিয়ে দিলেন মা তারা, বুকের ওপর দিয়ে তবেই থামলেন এবং এরম করে জিভও বার করলেন। তাই মায়ের জিভ সবসময় এরকম বেরোনো, মা তারার সবসময় জিভটা বেরোনো কেন? ওই রকম দুষ্টুদের দমন করার সময় এতটাই রেগে গেছিলেন, উন্মত্ত হয়ে গেছিলেন, সমস্ত মানুষজন সবাইকে পুরো কেটে মুন্ডু ছিন্ন ভিন্ন করে মুন্ডু মালা পরেছিলেন এই মা তারা। সমস্ত মুন্ডু মালার মায়ের গলায় দেখবে, মানে গলায় পড়ে আছে মুন্ডুমালাগুলো। তা সেই মানে রণচণ্ডী মূর্তি থেকে রক্ষা করার জন্যই মহাদেব যখন নিচে শুয়ে পড়লেন, সেই মহাদেবের বুকে পা দিয়ে তবেই সেই রণচণ্ডী রূপ থামলো মহা মানে মা তারার। তাই এই খাঁড়া বাড়িতে এনে ঠিক যখন যে জায়গায় সদর দরজা, সদর দরজার সামনে খাঁড়াটাকে রেখে দাও এবং স্মরণ করে নমস্কার করে বাড়ির বাইরে যেখানেই বেরো না কেন স্মরণ করে নমস্কার করে বেরোবে, কোনো রকম মানে বিপদ তো হবেই না এবং যে কাজে যাচ্ছ সেই কাজও শুভ হবে মায়ের কৃপায়। মা আমাদের যেমন রণচণ্ডী রূপ ধারণ করেন, সেই রকম আমাদের আশীর্বাদও করেন। প্রত্যেককে ভালো হওয়ার এবং মঙ্গল ওই মাই করেন। সেই কারণে আবারও বলবো, অবশ্যই কালী পুজো, যে কোনো কালী পুজোয় মায়ের হাতে একটা খাড়া দিয়ে পুজোটা দাও। যা দিচ্ছ দিচ্ছ সবই ঠিক আছে, এবার ওই খাড়াটা আবার এক বছর পর আবার ঠিক ওই খাড়াটা সরিয়ে রেখে আবার একটা খাড়া দেবে, সেই খাড়াটা আবার সেই সদর দরজায় ওইরকম ঝুলিয়ে রাখবে। এইভাবে প্রতি বছর মায়ের হাতে খাড়াটা কিন্তু পুজোয় দেবে। তাহলে দেখো তোমাদের কোনো রকম রোগ ব্যাধি, অশান্তি, দুঃখ কষ্ট এবং যেটাকে বলা হয় বিপদ, সমস্ত বিপদের হাত থেকে রক্ষা পাবে যদি এই মাকে খাড়া দিয়ে অবশ্যই পুজো করো। আর একটা কথা বলবো, কালী পুজো রাত্রিরে অবশ্যই প্রত্যেকে কোনো সময় ভাত খেও না। এই কালী পুজো রাত্রে ভাত খেলে কিন্তু রাক্ষস জন্ম হবে, পরের জন্মে রাক্ষস হয়ে জন্মগ্রহণ করবে। তাই কালী পুজো রাত্রে যত কষ্টই হোক, উপোস করলে তো কোনো ব্যাপারই না, ভাত তো সে খেতেই পারবে না। উপোস যদি নাও করো, সন্ধেবেলা একটু পুজো টুজো দিয়ে এসে অবশ্যই ময়দা খাও, সাবু খাও, ডালিয়া খাও, অনেক কিছু আছে, চালের জিনিস কিন্তু কখনো খেও না, এটাই নিষেধ করব। তাহলে কিন্তু পরের জন্মে রাক্ষস হবে। তাই সেই রাক্ষসের হাত থেকে মুক্তি পাওয়ার উপায় এটাই, কখনো রাত্রিরে কালী পুজোর রাত্রিরে ভাত খেও না। আর ওই দিনকে তো বলবো প্রচুর লাইটে ঝলমল করে বাড়িতে প্রচুর লাইট জ্বালিয়ে দাও। মা লক্ষ্মী, মা কালী, সবাই, মহাদেব, সকল দেব দেবী বিরাজ করবে। আমি এটা কালী পুজোর সময় বলার কথা, কিন্তু ওই বাচ্চাটার অনুরোধে এই আমি খাড়া সম্বন্ধে আজকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। খাড়া সম্বন্ধে আমি এই কথাগুলো আজকে বললাম। কালী পুজোর রাত্রিরে কি দিয়ে পূজা দেবে বা মা তারাকে কি দিয়ে পূজা দেবে, এটাই হচ্ছে প্রথম জিনিস। সকলে জানে না, তাই এই রকম জিনিসটা আমি জানিয়ে দিলাম, সবার মধ্যে তোমরা পারলে ছড়িয়ে দাও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।